বৃক্ষরোপণ অভিযান চলছে। মোদিজি বলেছেন, "এক পেড় মা কে নাম", একটা গাছ মায়ের নামে তুমি লাগাবা। এই গাছ আমাদের, একটি গাছ একটি প্রাণ। এই গাছ লাগাবা, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। যদি অক্সিজেন না থাকতো তাহলে কিন্তু আমরা আজকে থাকতাম না। সেই জন্য এই গাছটা যেভাবে তুমি তোমার মার যত্ন করছো, সেভাবে এই গাছটাকে যত্ন করবা, লাগিয়ে তুমি তোমার দায়িত্ব রেখে ফেসবুকে পোস্ট।
জায়গাতে লাগাবেন, একে পরিচর্যা করবেন। গাছ একটা অমূল্য সম্পদ। গাছ লাগান, প্রাণ বাঁচান। এই গাছ থেকে আমরা ফুল, ফল, ছায়া, অক্সিজেন, অনেক কিছু আমরা পেয়ে থাকি। তাই পরিবেশে আমাদের ভারসাম্য বজায় রেখে চলার জন্য গাছ মানে রাখাটা খুবই দরকার। তো গাছটাকে সুন্দর করে লাগাবেন, ঠিক আছে?
যত্ন করবেন।
যত্ন করবেন।
গাছটা আপনার বাড়িতে লাগাবেন, ঠিক আছে? এই গাছের কিন্তু আমাদের অনেক উপকার। এই গাছ কিন্তু আমাদের অক্সিজেন দিচ্ছে, এই গাছের জন্যই কিন্তু আমরা আজকে বেঁচে আছি, ঠিক আছে? এই গাছটা কিন্তু যত্ন করে লাগাবেন, হ্যাঁ?
জায়গাতে লাগাবেন, পরিচর্যা করবেন। আর আমরা সকলেই জানি গাছই হলো আমাদের জীবন। গাছের অপর নাম হচ্ছে জীবন। একটি গাছ একটি প্রাণ। কারণ গাছ ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারবো না, কারণ গাছের থেকে আমরা কি পাচ্ছি? অক্সিজেন পাচ্ছি। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য কি দরকার? অক্সিজেন দরকার, গাছ দরকার, নাহলে আমরা এই পরিবেশে থাকতে পারবো না। ঠিক আছে? তাই গাছটাকে সুন্দর করে লাগাবেন আর পরিচর্যা করবেন।
বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি চলছে। মোদিজি বলেছেন, একটা গাছ নিজের মায়ের নাম। যেভাবে আমরা মাকে আদর করি, সেভাবে আমরা এই গাছটাকে আদর করব। আমরা নিজের নিজের বাড়িতে এই গাছ লাগাবো, গাছকে আদর করব। এই গাছ হচ্ছে আমাদের যে বায়ু প্রদূষণ দূর করে, অক্সিজেন দেয়, সেই জন্য এই গাছ অনেক মূল্যবান। একটি গাছ একটি জীবন দেয়। ধন্যবাদ। মোদিজি বলেছেন, "এক পেড় মা কে নাম", মানে একটা বৃক্ষ মায়ের নামে। এই গাছটা আপনি যেভাবে নিজের মাকে যত্ন করেন, সেভাবে এই গাছকে যত্ন করবেন। গাছ আছে তাই বলে, একটি গাছ একটি প্রাণ। গাছ আছে তাই বলে আমরা আজকে বেঁচে আছি, অক্সিজেন পাচ্ছি। এই গাছটা ভালো করে লাগান, যত্ন করেন। এক গাছ মা কে নাম, মোদিজি বলেছেন। যেভাবে নিজের মাকে যত্ন করেন, সেভাবে এই গাছটাকে যত্ন করবেন। আবার আমরা এই গাছটা দেখতে আসবো ঘরে। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
আজকে প্রসাদ দিয়ে গেল।
থেকে আমাদেরকে বড় করেছে, সেভাবে এই ছোট গাছটাকে আপনাকে বড় করতে হবে, একে দেখতে হবে। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, দূষিত বায়ুকে শুদ্ধ করে অক্সিজেন দেয়। ঠিক আছে, এই গাছটা লাগাবেন আপনি, হ্যাঁ। এক পেড়
মা কে নাম।
মা কে নাম। আপনারা অবগত আছেন যে এক পেড় মা কে নাম, একটা গাছ মায়ের নামে মোদিজি লাগাতে বলছেন। প্রত্যেক বুথ সভাপতিকে, প্রত্যেক কর্মীকে নিজে নিজের বাড়িতে একটি গাছ লাগায়, ওটাকে আমাদের গ্রুপে পোস্ট করতে হবে।
ভারত মাতা কি। এক পেড় মা কে নাম, মোদিজির এটা যে চলছে মিশন, এই গাছটা দিলাম, তুমি তোমার মায়ের নামে এই গাছটা লাগাবা, আর যেভাবে মাকে যত্ন করো সেভাবে এই গাছটাকে যত্ন করবা, ঠিক আছে? পেড় মা কে নাম, এই গাছটা নিজের মায়ের নামে লাগাবে। যত্ন করবে। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, সেই জন্য আপনারা গাছ
ভারত মাতা কি
জয়। ঠিক, ঠিক, ঠিক। লাগাই দেবো। যেভাবে মা আপনাকে ছোট থেকে বড় করেছে, এই গাছটিকে ছোট থেকে বড় করতে হবে আপনাকে, ঠিক আছে? মা কে নাম, মানে একটি গাছ মায়ের নামে লাগাতে হবে। যেভাবে মা আমাদেরকে ছোটবেলা থেকে বড় করেছে, সেভাবে এই গাছটাকে আপনাকে বড় করতে হবে। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। গাছ, একটি গাছ একটি প্রাণ। গাছ খুবই দরকার। আজকাল যে বায়ু প্রদূষণ হচ্ছে, আমাদেরকে গাছ অক্সিজেন দেয়, গাছ খুবই দরকার, সেই জন্য এই গাছটি আপনি লাগাবেন, ঠিক আছে? ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। মোদিজির কার্যক্রম চলছে, বৃক্ষরোপণ কার্যক্রম। তার মোদিজি বলেছেন, এক পেড় মা কে নাম, মানে একটি গাছ মায়ের নামে লাগান। যেভাবে আমাদের মা ছোটবেলা থেকে বড় করে, সেভাবে এই গাছটাকে ছোট থেকে বড় করতে হবে। এবং গাছ আমাদের, একটি গাছ একটি প্রাণ, সেই হিসাবে গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, সেই জন্য এই গাছটি আমরা লাগাচ্ছি, বাড়ি বাড়ি সব কার্যকর্তাকে দিচ্ছি। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
কার্যক্রম দিছে আমাদের একটা গাছ মায়ের নামে। তো যেভাবে আমরা মাকে ভালোবাসি, যেভাবে আমরা মাকে ভালোবাসি, সেইভাবে এই গাছটা লাগাবেন, ঠিক আছে? মা আপনাকে যেভাবে বড় করে তুলছে, সেভাবেই যেন এই গাছটা আপনি বড় করে তোলেন, হ্যাঁ? আর আপনার মায়ের নামে এই গাছটা লাগাবেন।